প্রতিদিন সতেরোশো জন নতুন মিলিনিয়ার তৈরি হয়, বছরে ছয় লাখ বিশ হাজার জনেরও বেশি। এত মানুষ কিভাবে মিলিনিয়ার হয়ে যাচ্ছে আর আপনি কেন পারছেন না? বিষয়টি আসলে আপনার অবস্থান আর বাজারে আপনার মূল্যের উপর নির্ভর করে। বাজার যদি ভাবে যে আপনি এক মিলিয়ন বা তার বেশি মূল্যবান, তাহলে তা আপনাকে সেই পরিমাণ অর্থ দেবে। আমরা এমন কিছু ব্যক্তির উপর গবেষণা করেছি যারা গত কয়েক বছরে এক মিলিয়নেরও বেশি আয় করেছে। হয়তো তাদের কোনো গল্প আপনাকে একটা নতুন আইডিয়ার দিকে নিয়ে যাবে, যা হতে পারে আপনার জীবনের সাফল্যের প্রথম ধাপ। তাহলে চলুন দেখে নেই মিলিয়ন ডলারের উপার্জনের পাঁচটি উপায়। Number one, start a small business and keep growing. ছোট ব্যবসা শুরু করে সেটিকে ধীরে ধীরে বড় করুন। আসলে বেশিরভাগ মানুষ মিলিনিয়ার হন একটি সাধারণ ব্যবসা তৈরি করে এবং সেটির স্কিল বাড়িয়ে তোলার মাধ্যমে। এটি একটু সাধারণ মনে হলেও এর পেছনে যে মনোভাব কাজ করে তা হলো প্রবৃদ্ধি এবং উন্নতির উপর দৃষ্টি রাখা। নতুন একটি ব্যবসা শুরু করার প্রথমে একটু কঠিন মনে হতে পারে, তবে প্রতিটি ব্যবসার জন্য প্রক্রিয়াটি প্রায় একই রকম। প্রথমে এমন একটি সমস্যা খুঁজে বের করতে হয় যার সমাধান করতে পারবে, তারপর বুঝতে হয় কিভাবে এটি থেকে উপার্জন করবেন। পরের ধাপে যখন ব্যবসা একটু স্থিতিশীল হবে তখন এমন কিছু মানুষকে যুক্ত করবেন যারা আপনাকে সহায়তা করতে পারবে, যাতে আপনি ব্যবসার বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ দিকগুলো মনোযোগ দিতে পারেন। আমাদের প্রায় সবার মাথায় কিছু না কিছু ব্যবসার আইডিয়া থাকে, কিন্তু এগুলো বাস্তবায়ন করাই হলো আসল চ্যালেঞ্জ। এটি একটু কঠিন মনে হলেও সত্যি বলতে এর প্রক্রিয়াটি অনেক সহজ। Number two, start a dropshipping company under your own label. নিজের ব্র্যান্ডের অধীনে একটি ড্রপ শিপিং কোম্পানি শুরু করুন। সহজ ভাষায় ড্রপ শিপিং এমন একটি ব্যবসার মডেল যেখানে আপনি কোনো পণ্য তৈরি বা সরবরাহ করবেন না। আপনি এমন একজন সাপ্লায়ার খুঁজে নেন যিনি আপনার পক্ষে সেই পণ্য তৈরি, প্যাকেজিং এবং ডেলিভারি করবেন। আপনার কাজ শুধু গ্রাহকদের কাছে সেই পণ্যটি বিক্রি করা। যেমন ধরুন আপনি এমন একজন সাপ্লায়ার খুঁজে পেয়েছেন যিনি চীনে ওজন কমানোর চা পাঁচ ডলারে প্যাকেজিং এবং ডেলিভারি করতে পারবেন। এখন আপনি এমন একটি ওয়েবসাইট তৈরি করলেন যেখানে এই চা বিশ ডলারে বিক্রি করবেন। যখন গ্রাহক আপনার ওয়েবসাইটে চা অর্ডার করবেন তখন আপনি সেই অর্ডারটি সাপ্লায়ার কাছে পাঠাবেন এবং সাপ্লায়ার পাঁচ ডলার খরচে পণ্যটি সরাসরি গ্রাহকের কাছে পাঠাবেন। বাকি পনেরো ডলার আপনার লাভ হিসেবেই থেকে যাবে। এই মডেলটিতে সফল হওয়ার উদাহরণ হিসেবে গ্রেটা ভন রিলের গল্প উল্লেখ করা যেতে পারে। তিনি ইনস্টাগ্রামে ফিটনেস চা প্রচার করে এই ব্যবসা শুরু করেন এবং মাত্র ছয় মাসের মধ্যে এক মিলিয়নেরও বেশি আয় করতে সক্ষম হন। এমনকি কোনো কোনো সময় নতুন পণ্য লঞ্চের সময় একদিনে এক মিলিয়ন পর্যন্ত আয় করেছেন। তবে ড্রপশিপিং ব্যবসাটিতে প্রতিযোগিতামূলক এবং লাভের পরিমাণও তুলনামূলক কম। কিন্তু যারা এই মডেলটিতে সঠিকভাবে পরিচালনা করতে পারেন তাদের জন্য এটি লাভজনক হতে পারে এবং প্রচুর সফল উদাহরণ রয়েছে। Number three, write several books that sell okay. এমন বই লিখুন যা বেশ বিক্রি হবে। অনেকেই মনে করে ধনী হতে গেলে হ্যারি পটার বা ফিফটি শেডস অফ গ্রে এর মতো বিশাল জনপ্রিয় বই লিখতে হবে, কিন্তু আসলে এত বড় সাফল্য পাওয়ার সম্ভাবনা খুবই কম। তবে সঠিক বিষয়বস্তু ও আগ্রহী পাঠক খুঁজে পেলে বই লিখে দশ লাখ ডলার আয় করা সম্ভব। অনেকেরই অজানা যে New York Times best seller তালিকায় যেতে প্রায় দশ হাজার কপি বই বিক্রি করাই যথেষ্ট। যদি আগেও তালিকায় থাকেন তবে প্রয়োজনে কমে পাঁচ হাজার কপি হতে পারে। আপনার লেখা ভালো হলে নতুন নতুন বই প্রকাশ করতে থাকুন, একটা না একটা সফল হবেই। একটা দারুণ উদাহরণ হলেন আমান্ডা হকিং। তিনি অনেকবার প্রকাশকদের দ্বারা প্রত্যাখ্যাত হয়েছিলেন, এমনকি একসময় আর্থিক সমস্যায় পড়েছিলেন। মজার ব্যাপার হলো, কেবল একটি কনভেনশনে যোগ দিতে গাড়ির গ্যাসের জন্য তিনশো ডলার দরকার হওয়ায় তিনি তার কিছু উপন্যাস কিন্ডলে সেলফ পাবলিশ করেন। এক মাসে তিনি বিশ হাজার ডলার আয় করেন এবং পরবর্তী বিশ মাসে সেই আয় বেড়ে দাঁড়ায় দুই দশমিক পাঁচ million dollar. Number four, be in the top one percent of a lucrative profession. এমন একটি লাভজনক পেশায় থাকুন যেখানে উপার্জনের শীর্ষ এক পার্সেন্টের মধ্যে পৌঁছানো সম্ভব। শুনতে অবাক লাগছে, তাই না? আসলে এমন একটি কাজ বেছে নিন যা বেশ ভালো পারিশ্রমিক দেয় এবং সেই কাজে বিশেষ দক্ষ হয়ে উঠুন। যদি আপনি জানেন কিভাবে কাজ করতে হবে এবং তাতে আপনার দক্ষতা থাকে, তাহলে মিলিনিয়ার হওয়া বেশ সহজ হয়ে যায়। উদাহরণস্বরূপ, ইউরোপ ও আমেরিকার একজন দক্ষ ডাক্তার, আইনজীবী এবং উচ্চপদস্থ ব্যবস্থাপক বছরে গড়ে একশো পঞ্চাশ হাজার ডলার আয় করে থাকেন। কিন্তু আপনি যদি কাজে আরও ভালো হন এবং বিশেষজ্ঞ হন, তাহলে এই আয়ের পরিমাণ দ্বিগুণ বা তিন গুণ হতে পারে। এমনকি সেলস পেশাটিতে প্রবেশ করা অপেক্ষাকৃত সহজ এবং এক্ষেত্রেও প্রচুর আয় সম্ভব। যারা সেলসে দক্ষ তারা বছরে দুইশো পঞ্চাশ হাজার ডলারেরও বেশি আয় করেন, যার ফলে মাত্র চার বছরের মধ্যেই মিলিয়ন ডলারের লক্ষ্যে পৌঁছাতে পারেন। আর সবচেয়ে বড় কথা, বিক্রয় দক্ষতা এমন একটি মূল্যবান দক্ষতা যা এই ভিডিওতে উল্লেখিত সব কৌশলই কাজে আসবে। Number five, license a patent or trademark to a big company. বড় কোম্পানির কাছে আপনার পেটেন্ট বা ট্রেডমার্কের লাইসেন্স বিক্রি করুন। সহজভাবে বললে, যদি আপনি এমন কিছু উদ্ভাবন করতে পারেন যা মানুষের জন্য সমস্যার সমাধান করে, তাহলে সেটা আপনার জন্য বিশাল আয়ের উৎস হতে পারে। উদাহরণস্বরূপ লনি জনসনকে নিন। হয়তো তার নাম আপনার অজানা, কিন্তু তার তৈরি সুপার সকার জল খেলনা আপনি নিশ্চয়ই চেনেন। লনি এই খেলনাটি তৈরি করলেও নিজে পুরো কোম্পানি চালানো বা বাজারে বিক্রি করা তার জন্য সম্ভব ছিল না। তাই তিনি হ্যাসব্রো কোম্পানির কাছে প্রযুক্তিটির লাইসেন্স বিক্রি করেন। বিক্রি হওয়া প্রতিটি খেলনার জন্য তিনি তিন পার্সেন্ট রয়্যালিটি পান, যা থেকে তিনি একশো মিলিয়ন ডলারেরও বেশি আয় করেছেন। বর্তমানে তার দুইশো পঞ্চাশটিরও বেশি পেটেন্ট আছে এবং তার মোট সম্পদ তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলার ছাড়িয়েছে।